আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একুশের মঞ্চে কতজনের ফুলবদল, অপেক্ষায় ঘাসফুল শিবির। 21শে জুলাই শুধু তৃণমূল কংগ্রেসের বার্ষিক পার্বণের দিন নয়, তৃণমূলের মহামঞ্চে জার্সি বদল থেকে ফুল বদলের দিন। গত কয়েক বছর ধরেই একুশের মঞ্চে সেই জার্সি বদলের ঘটনা দেখা গিয়েছে। এবারে কে কে বদলাবেন জার্সি, এই প্রশ্ন এখন ঘুরছে জোড়াফুল শিবিরে। তবে এখনও পর্যন্ত বড় কোনো ফুল বদলের ইঙ্গিত মেলেনি কোনো তরফেই। যদিও তৃণমূল সূত্রে জানা গিয়েছে, পদ্ম শিবিরের বেশ কিছু সাংসদ ও বিধায়ক ফুল বদল করতে চাইছেন। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন তৃণমূল দরজা খুলবে তাদের যোগদানের জন্য। কিন্তু লোকসভা নির্বাচনের পরে এখন এই প্রশ্নে তৃণমূল শীর্ষ নেতৃত্ব হুট করে দলের দরজা খুলে দিতে চান না। তাই এবারের একুশের মঞ্চে বড় কোনো ফুলবদলের ঘটনার কোনো সম্ভাবনা আছে বলে কেউ মনে করছেন না। তবে রাজনীতি চিরকালই সম্ভাবনার খেলা, আর তাই একদম গোপনে অনেক কিছুই ঘটে থাকে। যেমন ধরুন না, মুকুটমণি অধিকারী যে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেবেন সেই খবর বিজেপি বা তৃণমূলের কোনো নেতার কাছেই ছিল না। কিন্তু মুকুটমণি বিজেপি ছেড়ে তৃণমূলে এলেন, লোকসভা নির্বাচনে প্রার্থী হলেন, হেরে গিয়েও বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের হয়ে লড়লেন এবং জিতে বিধায়ক পদও ধরে রাখলেন। তাই চট করে বলা মুশকিল যে একুশের মঞ্চে বড় কোনো চমক থাকবে না। কেননা জল্পনায় আছে বিজেপির দুইজন সাংসদ ও 5 বিধায়ক জোড়াফুল যোগদানের ইচ্ছা নাকি জানিয়েছেন। প্রয়োজনে ইস্তফা দিয়েও যোগ দিতে চান তারা। কিন্তু এখনও নাকি তৃণমূল শীর্ষ নেতৃত্ব সেই নিয়ে কোনো ইঙ্গিত দেননি তাদের। হয়তো একদম শেষ মুহূর্তে সেটা প্রকাশ্যে আসবে একুশের মহামঞ্চে। আর তাই কিছুটা হলেও চাপে আছে বঙ্গ বিজেপি শিবির। একই লোকসভা নির্বাচনে আসন কমেছে, বিধানসভার উপনির্বাচনে জেতা আসন হাতছাড়া হয়েছে। এখন যদি দলের সাংসদ আর বিধায়কেরা চলেও যান, কার্যত মুখ দেখানোর অবস্থা থাকবে না তাদের। লক্ষণীয় বিষয়, প্রতি বছর 21শে জুলাইয়ের আগে সোশ্যাল মিডিয়া থেকে তৃণমূল নেতাদের পোস্ট ভাসে এই দলবদলের জল্পনা উস্কে দিয়ে। এবারে অসম্ভব রকমের সব চুপচাপ কেন, প্রশ্ন ঘুরছে সর্বত্র। এর কারণ হিসেবে উঠে আসছে, এক, এবারে কেউ জার্সি বদলাবেন না একুশের মঞ্চে, আর দুই, বড় কোনো ফুলবদল ঘটতে চলেছে যার আগে এই নিস্তব্ধতা নেমে এসেছে। প্রশ্ন হচ্ছে, বড় ফুলকে সৌমিত্র খাঁ নাকি অন্য কেউ? সৌমিত্র কিন্তু লোকসভা নির্বাচনের পর বারবার জানিয়েছে তিনি বিজেপিতে থাকছেন, তৃণমূলে যোগ দিচ্ছেন না। তাহলে কি তাপস রায় ফিরছেন তৃণমূলে? অসম্ভব কিছুই নয়, কেননা মুখ ফুটে কেউ কিছুই বলছেন না। অদ্ভুত নিস্তব্ধতা নেমে এসেছে এই একটি প্রশ্নে। তাই সকলের নজর থাকবে একুশের মঞ্চে। বঙ্গ বিজেপির ইতি ঘটতে চলেছে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের। লোকসভায় ভরাডুবির রেশ এখনও কাটাতে পারেনি বঙ্গ বিজেপি নেতৃত্ব। সেই কারণ মাঝে মধ্যেই তাদের কথায় শোনা যায় আক্ষেপের সুর।
প্রতিটি নির্বাচনে কোন খামতি থাকার কারণে তৃণমূলকে কাটায় কাটা টক্কর দিতে ব্যর্থ হচ্ছে গেরুয়া শিবির? লোকসভা নির্বাচনে আসন সংখ্যা বৃদ্ধি তো দূরস্থ, উল্টে কেন কমে গেল? উপনির্বাচনে কেন দাগ কাটতে পারল না তারা? এইসব বিষয় নিয়ে পর্যালোচনা করতেই বুধবার সায়েন্স সিটিতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করলেন রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্ব। এদিনে আলোচনা সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর। আর এই সবের মাঝেই সমালোচকদের মনের প্রশ্ন হলো, তাহলে কি বঙ্গ বিজেপির ইতি আসন্ন? এই সমস্ত বিষয় নিয়ে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের তিনি বললেন, প্রতিযোগিতায় হার জিত আছে। হ্যাঁ, আমরা হেরেছি, আমরা অতীতে অনেক হার দেখেছি। আমাদের আসল লক্ষ্য জয়লাভ। এবারের নির্বাচনে 6টি আসনে হেরেছি ঠিকই, কিন্তু সেই সঙ্গে আমাদের ভোট শতাংশ অনেকটাই বেড়েছে। এই বিষয়ে অস্বীকার করার জায়গা নেই। গতবারের থেকে 6 লক্ষ ভোট আমরা বেশি পেয়েছি। ভোট শতাংশ আগের মতো আছে, এটা তো ভালো খবর। লকেট চট্টোপাধ্যায় আরও বলেন, আমরা দেশের বৃহত্তম দল, ফলে আমাদের ইতি ঘটবে না। নির্বাচনের ফল প্রকাশের 2 মাস পর দলীয় বৈঠক হলো, সবাই যোগ দিয়েছিলেন। এই নির্বাচনের ভুল ত্রুটি নিয়ে পর্যালোচনা হয়েছে। লোকসভা নির্বাচন পেরিয়ে গিয়েছে, এখন আমাদের প্রধান লক্ষ্য 26-এর বিধানসভা নির্বাচন। সেই নিয়ে আমরা এখন থেকে প্রস্তুতি শুরু করে দিচ্ছি। রাষ্ট্রবাদী মুসলিম চাই না, সংখ্যালঘু ভোট চাই না। লোকসভা ভরাডুবির পর বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ফের বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সদ্য মিটেছে লোকসভা নির্বাচন, আর ভোটের ফলাফল যা তাতে রাজ্য তো দূর, গোটা দেশেও অনেকাংশেই মুখ থুবড়ে পড়েছে বিজেপি। আগেরবার বাংলায় যেখানে বিজেপির ঝুলিতে এসেছিল 18 আসন, এবার এক ধাক্কায় তা কমে হয়েছে 12। কেন এই লজ্জার হার? এই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। লোকসভা ভরাডুবির নিয়ে বঙ্গ বিজেপির অন্দরেই দায়ের ঠেলাঠেলি শুরু হয়েছে। সেই আবহে এবার বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। রাষ্ট্রবাদী মুসলিম চাই না, সংখ্যালঘু ভোট চাই না, এবার এ কথাই শোনা গেল নন্দীগ্রাম বিধায়কের মুখে। গেরুয়া শিবিরের নবনির্বাচিত সাংসদদের সংবর্ধনা জানাতে এদিন রাজ্য বিজেপির তরফে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে। সেই অনুষ্ঠান মঞ্চ থেকেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করতে থাকেন শুভেন্দু। রাজ্যের বর্তমান পরিস্থিতি, পুলিশের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। লোকসভা নির্বাচন ও উপনির্বাচনে তৃণমূলের দুষ্কৃতীদের তাণ্ডব নিয়েও আওয়াজ তুলতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। এরপরেই রীতিমতো বিস্ফোরক ঘটিয়ে শুভেন্দু বলেন, সবকা সাথ সবকা বিকাশ চাই না, জো হাম লোগো কে সাথ হাম উনকে সাথ। শুভেন্দু আরও বলেন, আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি, সব ছেড়ে বিজেপিতে এসেছি। মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পর আমি বিজেপিতে যোগ দিইনি। যতদিন রাজনীতি করব বিজেপি করব। বিজেপি সনাতন, ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ, এখানেই আমার অবসর হবে, এটুকু আমি কমিটমেন্ট করতে চাই। অহংকারী ডোবালো টাকা পয়সা নয়ছরের অভিযোগও, নির্বাচনে ভরাডুবিতে দলের অন্দরেই প্রশ্নের মুখে বিজেপি নেতৃত্ব। লোকসভা নির্বাচনের পর 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও বাংলায় মুখ থুবড়ে পড়েছে বিজেপি। বুধবার ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করতে মেগা বৈঠকে বসছে দল। কিন্তু তার আগে রাজ্য বিজেপিতে বিরুদ্ধস্বর। রাজ্য নেতৃত্বের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন রাহুল সিনহা, তথাগত রায়, সায়ন্তন বসুর মতো নেতারা। লোকসভা নির্বাচনের আগে বিস্তর হাঁক ডাক চললেও বাংলায় ভরাডুবি হয়েছে বিজেপির। 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও দলের স্কোর শূন্য। এরপর এই হারের ধাক্কা সামলাতে বুধবার মেগা বৈঠকে বসছে রাজ্য বিজেপি, যেখানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী তথা হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টরও। আর তার ঠিক আগেই দলের অন্দরের ক্ষোভ বাইরে চলে আসছে। বিজেপি নেতারাই রাজ্য নেতৃত্বের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন। পরপর হার নিয়ে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, দল মানুষের কাছে পৌঁছতে পারেনি, কেন্দ্রীয় সরকারের ভালো কাজগুলি পৌঁছে দেওয়া যায়নি মানুষের কাছে। তৃণমূল কিন্তু নিজেদের ভালো কাজগুলি মানুষের দুয়ারে পৌঁছে দিতে পেরেছে। বিজেপি তৃণমূলের নেতিবাচক দিকগুলি মানুষের কাছে তুলে ধরতে পারেনি। রাহুলের মতে দলের ভালো না হওয়ার অন্যতম কারণ অহংকার। 2021 সালের বিধানসভা নির্বাচনে হারের পর কামিনী কাঞ্চনের চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। 2024 সালে লোকসভা নির্বাচনের ফল নিয়েও কার্যত একই সুর তার গলায়। তার বক্তব্য, ভুল প্রার্থী নির্বাচন, ঘুষ খেয়ে দলের বিরুদ্ধে কাজ করা। কার্তিক মহারাজ নিজে আমাকে বলেছেন, এখানে দল যখন বুঝতে পারে জিততে পারবো না, টাকা পয়সা সব সরিয়ে নিয়েছে। সেই সঙ্গে দল কিছুটা হলেও কাঞ্চন কামিনী থেকে পুরোপুরি মুক্ত হতে পারেনি। গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক বলেন, আরামবাগ লোকসভা নির্বাচনের সময় ব্যাপক কারচুপি হয়েছে। ট্যাবুলেশন সিট দেখলেই স্পষ্ট বোঝা যায়। তাহলে আমাদের লোকেরা কি করছিল? পরিষ্কার কথা, দলের লোকগুলো টাকা পয়সা খেয়ে এসব করেছে। নির্বাচনের সময় একটি বারের জন্য তাকে ডাকা হয়নি বলে জানিয়েছেন সায়ন্তন বসুও। বিজেপির রাজ্য কমিটির সদস্য রাজকমল পাঠকের মতে, আনকোরা লোকদের হাতে দায়িত্ব দেওয়াই এই অবস্থা। সিপিএমের থেকেও খারাপ অবস্থা হবে। উল্টো রথে অভিশাপ দিলেন সুকান্ত। উল্টো রথের অনুষ্ঠানে যোগদান করেও তৃণমূলকে আক্রমণ করতে ছাড়লেন না রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার হাওড়ার সাঁকরাইলের নবঘোড়ার উল্টো রথের অনুষ্ঠানে যোগদান করে তিনি বলেন, তৃণমূল মুষল পর্ব শুরু হয়েছে, ওরা ভেবেই ধ্বংস হয়ে যাবে। সুকান্তবাবু যখন একথা বলছেন, তখন তার পাশে বসে বিজেপির বিদ্রোহী নেতা দিলীপ ঘোষ। সোমবারের অনুষ্ঠান থেকে সুকান্তবাবু সদ্য সমাপ্ত বিধানসভা উপনির্বাচনের শাসক দলের বিরুদ্ধে সরাসরি রিগিংয়ের অভিযোগ তুলে বলেন, কিছুদিন আগে যে যে আসনে লোকসভা নির্বাচন বিজেপি এগিয়েছিল, কয়েকদিনের মধ্যে তৃণমূল কোন কাজ করলো যে মানুষ তাদের ভোট দিল? এটা আসলে রিগিং, ছাপ্পা ভোটের পরিণাম। আগে হুগলির আরামবাগ আসনে সিপিএমের নেতা অনিল বসু 3-4 লক্ষের বেশি ভোটে জিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চাৎদেশ দেখানোর কটূক্তি করত, আর এখন অনিল বসু সহ সিপিএমকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃণমূলেরও তার চেয়েও আরও খারাপ পরিস্থিতি হবে, না হলে এক একটি বুথে বিজেপি 2-3টি ভোট পায়। এটা আগে সিপিএম করতো, এখন তৃণমূল করছে। সোমবারের উল্টো রথযাত্রা অনুষ্ঠানে সুকান্তর সঙ্গে প্রাক্তন বিজেপির জাতীয় সহসভাপতি দিলীপ ঘোষ সহ উপস্থিত ছিলেন। যদিও সাংবাদিকদের সামনে কোনো বিষয় তিনি মুখ খুলতে চাননি। সোমবার সন্ধ্যায় সাঁকরাইলের নবঘোড়ায় গৌরীর মঠের উল্টো রথের যাত্রায় অংশগ্রহণ করেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সুকান্তবাবু বলেন, যদুবংশ ধ্বংসের সময় মুসল পর্ব শুরু হয়েছিল, তৃণমূলেও তাই শুরু হয়েছে। এভাবেই দলটা শেষ হয়ে যাবে। রাজ্যের সবজির দাম বৃদ্ধির জন্য এদিন তৃণমূল সরকারকে কাঠগড়ায় তোলেন তিনি। বলেন, দেশের বিভিন্ন রাজ্য পেট্রোপণ্যের দাম কমিয়েছে, আর এই রাজ্যে 1 টাকা অতিরিক্ত কর বসানো রয়েছে। গ্রাম থেকে এই গাড়িগুলিতে সবজি আনাজ শহরে আসে, তাই জ্বালানির দাম না কমালে সবজির দাম কমবে না, টাস্ক ফোর্স দিয়েও কমবে না। এই 5 কারণেই ঘুরে যায় খেলা। ভোটে কেন মুখ থুবড়ে পড়ল বিজেপি? বৈঠকে ফাঁস বিস্ফোরক তথ্য। 24-এর লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। নরেন্দ্র মোদী ফের একবার প্রধানমন্ত্রী হলেও একক সংখ্যা গরিষ্ঠতা পায়নি তার দল। সরকার গড়ার জন্য ভরসা করতে হয়েছে এনডিএ জোটের শরিক দলগুলির উপর। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উত্তরপ্রদেশ, দেশের অধিকাংশ রাজ্যেই বিরোধীদের কাছে ঝটকা খেয়েছে পদ্মশিবির। কেন এমন ফলাফল হলো? এবার চিন্তন বৈঠকে উঠে এলো 5টি কারণ। এই 5 কারণেই 24-এর ভরাডুবি বিজেপির। রবিবার লখনউয়ে ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের একটি বৈঠক আয়োজিত হয়েছিল। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, ব্রজেশ পাঠক সহ পদ্মশিবিরের একাধিক হেভিওয়েট নেতা। সেই বৈঠকে 2024 লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে গেরুয়া শিবিরের অবাক করা পারফরম্যান্সের 5টি কারণ উঠে এসেছে বলে খবর। এবারে লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে 36টি আসনে জয়ী হয়েছে বিজেপি এবং তাদের শরিক দল। অন্যদিকে ইন্ডিয়া জোটের কংগ্রেস এবং সমাজবাদী পার্টি বাজিমাত করেছে 43টি আসনে। বিজেপির গড় হিসেবে পরিচিত উত্তরপ্রদেশে বুকে এমন রেজাল্ট দেখে অবাক হয়েছিলেন অনেকেই। এবার এর কারণ হিসেবে উঠে এলো বিদেশি ষড়যন্ত্র, অতিরিক্ত আত্মবিশ্বাস, দলীয় কর্মীদের গুরুত্ব না দেওয়া, ভোটের শিফটিং, সংবিধান নিয়ে বিরোধীদের রটনা, এই 5 কারণ। এই কারণগুলির জন্যই উত্তরপ্রদেশের বুকে বিজেপির আশানুরূপ ফলাফল করতে পারেনি বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, শুধু ইউপি নয়, এবারের নির্বাচনে বাংলাতেও জোর ধাক্কা খেয়েছে পদ্মশিবির। 19-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে 18টিতে জয়ী হয়েছিল বিজেপি।
তবে এবার মাত্র 12টি কেন্দ্রে পদ্ম ফুটেছে। 29 আসনে রাজ্যের শাসক দল তৃণমূল এবং একটি আসনে জিতেছে কংগ্রেস। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছিলেন এবারে পশ্চিমবঙ্গে বিজেপির বেস্ট পারফর্মিং স্টেট হতে চলেছে। সেই রাজ্যেই পদ্ম শিবিরের এমন ফলাফল দেখে অবাক হয়েছিলেন অনেকে। লোকসভা নির্বাচনের পর সদ্য সমাপ্ত 4 আসনের বিধানসভা নির্বাচনে জোর ধাক্কা খেয়েছে গেরুয়া শিবির। 4টি আসনের মধ্যে একটিতেও জয়ী হতে পারেনি তারা।